আসসালামু আলাইকুম। তুমি যদি নবম দশম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো এবং উৎপাদকের বিশ্লেষণে যদি দুর্বল হয়ে থাকো, তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। আমি মোস্তফা স্যার, মোস্তফা স্যার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শিখব নবম দশম শ্রেণীর তিন দশমিক তিনের সমাধান। চলো শুরু করি। তিন দশমিক তিন, এখানে প্রথম প্রশ্ন দেখো, আমি এক দুই স্কিপ করতেছি। তিন নাম্বার দেখো, ওটা একটু তুলনামূলকভাবে সহজ ছিল, তাই তিন নাম্বার থেকে শুরু করতেছি। দেখো আছে কি a power four minus twenty seven a square plus one. দেখো এটাকে উৎপাদক বিশ্লেষণ করার সময় আমাদেরকে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। ইতিপূর্বে আমি সব সপ্তম এবং অষ্টম শ্রেণীর ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে এই উৎপাদক বিশ্লেষণগুলো করতে গেলে তোমাদের যে কাজটা প্রথমে করতে হবে, হয়তো মিডল টার্ম করতে হবে, কমন নিতে হবে, তা না হলে আমাদেরকে a square minus b square সূত্রে পরিণত করতে হবে। সেটা করার জন্য আমরা কি করতে পারি, দেখো এখানে আমাদের মিডল টার্ম নেই, কোনো কিছু কমন যাচ্ছে না, তাহলে আমরা সেই পন্থা অবলম্বন করব। সেটা দেখো কি করতে পারি আমরা, প্রথমে a square whole square minus two into a square into, এখানে দেখো আছে কি টোয়েন্টি সেভেন, এখানে টোয়েন্টি সেভেন রয়েছে। তাহলে আমরা কি করতে পারি যে a square whole square minus two into a square into one plus one square. এখানে আমাদের ছিল minus twenty seven a square, আমি লিখেছি কি মাইনাস টু এ স্কোয়ার হয়েছে, আর ওয়ান কে ওয়ান স্কোয়ার লেখা যায়। আমাদের আরো কম লিখছি কত, আমি আরো টোয়েন্টি ফাইভ কম লিখছি, তাহলে আমি এটাকে লিখতে পারি যে minus twenty five a square. এবার এটার জন্য একটা সূত্র পড়ে গেছে a square minus two a b plus b square, a square minus one square minus, এটাকে আমরা বাংলায় লিখতে পারি ফাইভ এ হোল স্কয়ার। তাহলে a square minus b square এই সূত্র অনুযায়ী আমরা এটাকে লিখতে পারি কি যে a square minus one plus five a, a square minus one minus five a. এটাই ছিল তিন নাম্বার প্রশ্নের সমাধান। তারপর আমরা চলে যাচ্ছি চার নাম্বার প্রশ্নে। চার নাম্বার প্রশ্নে কি আছে দেখো, যে x power four x power four minus six x square y square plus y power four. আমরা সেম সূত্রে যাব। এখানে আমরা কি লিখতে পারি যে x square whole square minus two into x square into y square plus y square whole square. আমার ছিল six x square y square, আমি লিখছি two x square y square, তাহলে আমি কম লিখছি কত ফোর, তাহলে four x square Y square লিখে দিলাম। তাহলে এটাকে আমরা লিখতে পারি x square minus y square whole square। এখানে দেখো মাইনাস, এটাকে ভেঙে লিখতে পারি কি two x y whole square। তাহলে আমরা এখানে লিখতে পারি যে x square minus y square plus two x y, এবং এটাকে লিখতে পারি কি x square minus y square minus two x y। এটাই অ্যান্সার। পরের সম আমরা চলে যাচ্ছি পাঁচ নাম্বার, যেটা একটু গুরুত্বপূর্ণ এবং কমন অঙ্ক এবং পরীক্ষায় আসে, একটু কঠিন বটে এটা, যে a square minus b square, তারপরে আছে x square minus y square plus four a b x y। আমি ইতিপূর্বেই তোমাদের সাথে বলেছিলাম যে উৎপাদক বিশ্লেষণটা হলো যে মূলত দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা। এখানে এই দুটার মধ্যে গুণফল আছে, four a b x y আলাদা বিচ্ছিন্ন অবস্থায় কিন্তু আছে। আমরা এটাকে কি করতে পারি, এই টাইপের যে কোনো প্রশ্নের ক্ষেত্রে আমরা প্রথমে এটাকে আগে গুণ করে দেব। গুণ করে যদি দিই তাহলে কি হয়, a square x square minus a square y square। আবার বি স্কয়ার যদি গুণ করি তাহলে কি হয় দেখো, minus b square x square minus minus plus b square y square plus four a b x y। এখন এখানে দেখো আমি যদি এই এ এক্সটাকে হোল স্কয়ার করি, এখানে মাইনাস অথবা প্লাস দিয়ে আমরা কিন্তু একটা সূত্র কিন্তু বসাই দিতে পারি। কিভাবে দেখো, এই এক্স স্কয়ার আমি যদি এখান থেকে আমি plus two a b x y নিয়ে আসি, আর এখান থেকে যদি আমি এইটাকে বি স্কয়ার ওয়াই স্কয়ার আছে তাহলে আমি বি ওয়াই হোল স্কয়ার লিখি, তাহলে কিন্তু আমাদের এখান থেকে এই পার্টটা চলে আসছে, এটা চলে আসছে, এবং এখান থেকে ফোর এ বি এক্স ওয়াই, এখান থেকে two a b x y আসছে। আমাদের আরো কিন্তু রয়ে গেছে এই যে পার্টটা, এটাকে আমরা এইভাবে সাজাতে পারি যে মাইনাস, আমরা মাইনাস কমন নিয়ে নিই আমরা এখানে, তাহলে আমি লিখতে পারি এ ওয়াই স্কয়ার। এখানে দেখো আমি এখান থেকে যদি প্লাস থেকে যদি মাইনাস কমন নেই তাহলে এখানে মাইনাস আসে, আর আমাদের two a y two a y into আমাদের এখানে আরেকটা টার্ম কিন্তু রয়ে গেছে বি স্কয়ার এক্স স্কয়ার, তাহলে এটাকে আমরা লিখতে পারি b x whole square, আর বি এক্স এটাকে লিখতে পারি বি এক্স, তারপরে লিখতে পারি plus b x whole square. দেখো এইখানে কিন্তু আমাদের যে এই মাইনাস মাইনাস প্লাস, তাহলে এখান থেকে টু এ বি এক্স ওয়াই আর এখান থেকে টু এ বি এক্স ওয়াই, এই দুইটা মিলে কিন্তু আমাদের এই ফোর এ বি এক্স ওয়াই হয়ে গেল। আর এখান থেকে আমি মাইনাস কে যদি আমি এখানে মাইনাস কমন নিই তাহলে এটাকে আমি লিখতে পারি এ ওয়াই হোল স্কয়ার, আর এই দুটো থেকে যদি আমি মাইনাস কমন নেই তাহলে কিন্তু ওটা প্লাস চলে আসে এবং এটাকে বি এক্স কে হোল স্কয়ার হিসেবে লিখতে পারি। এবার দেখো এইটুকুর মধ্যে আমি a plus b whole square সূত্র প্রয়োগ করতে পারি, তাহলে লিখতে পারি a x plus b y whole square minus এখানে লিখতে পারি a y minus b x whole square. এবার আমাদের a square minus b square সূত্র পড়ছে, সেটা যদি লিখে তাহলে কি লেখা যায়, a x plus b y plus A Y minus B X, এবং এখানে লিখতে পারি A X plus B Y minus A Y plus B X. এবার যদি এর ভিতরে কোনো কাজ থাকে ক্যালকুলেশন করা যায় তাহলে আমরা ক্যালকুলেশন করব, আর না হলে এই অবস্থায় রেখে দেব। এখন দেখো এই দুইটার মধ্যে কোনো কিছু কমন আছে কিনা, A X B Y A Y B X. তো এখানে কোনোভাবেই যেহেতু তিন তিন চারটে পদের মধ্যে তিনটা প্লাস একটা মাইনাস আছে, এখানে কোনো কিছু কমন নেওয়া যাবে না। এখানে এ এক্স, এখান থেকে যদি এক্স বি বি কমন নেই তাহলে কিছুই মিলতেছে না। বি কমন নিলে Y minus X, A common নিলে তো এটাই তাহলে আনসার। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছো। আমি তোমাদের সাথে পরের অঙ্কে চলে যাচ্ছি। তারপরে দেখো ছয় নাম্বার প্রশ্ন, ছয় নাম্বার কি আছে? ছয় নাম্বার আছে four A square minus twelve A B plus nine B square minus four C square. এটাকে আমরা দেখো লিখতে পারি two A whole square minus two into two A into three B plus three B whole square minus four C square. দেখো দুই দুই চার, তিন চারে বারো, টুয়েলভ এ বি আর থ্রি বি স্কয়ার। আবার সূত্র two A minus three B whole square minus এটাকে ভেঙে লিখতে পারি টু সি হোল স্কয়ার সমান two A minus three B plus two C, আর এখানে লিখতে পারি two A minus three B minus two C, এটাই অ্যান্সার। দেখো সাত নাম্বার প্রশ্নটা কি আছে যে A square plus six A plus eight minus Y square plus two Y. ওই একই সূত্র, একই সূত্র দিয়ে আসলে মূলত অঙ্কগুলো করা লাগতেছে, যে উৎপাদক বিশ্লেষণ আসলে এরকমই, A square plus two into A into. এখন এখানে দেখো আমি যদি এই জায়গায় সিক্স বানাতে চাই তাহলে টু এর সাথে আমার আরো ইন্টু থ্রি গুণ করতে হচ্ছে, তাহলে এখানে যা থাকে এটার স্কয়ার হয় three square minus Y square plus two Y, এখানে ছিল এইট, আমি লিখে ফেলেছি থ্রি স্কয়ার মানে নাইন, এক বেশি লিখছি ওই ওয়ান মাইনাস করে দিলাম। এখন এইখানে কি আছে A plus three square minus common নিলে এখানে কি সাজাতে পারি, মাইনাস কমন নিয়েছি তাহলে Y square plus minus minus two into Y into one plus one square.
তো a plus three square minus y minus one square, এটাকে লিখতে পারি a plus three plus y minus one, a plus three minus y plus one। পরের লাইনে লিখতে পারি এ প্লাস থ্রি থেকে ওয়ান গেলে two plus y, a plus four minus y, এটাই অ্যান্সার। পরের প্রশ্নে চলে যাচ্ছি, সেটা আট নাম্বার প্রশ্ন। আসলে এই প্রশ্নগুলো এক টাইপের, আমি আটকেও স্কিপ করতেছি, এটা যদি বোঝো তাহলে আট নাম্বারও করতে পারবা। এর চেয়ে ব্যতিক্রম কোনটা আছে আমি এটা খুঁজে বের করি। হ্যাঁ, আমি দশ নাম্বারটা চিন্তা করি, দশ নাম্বার প্রশ্নটা কি আছে দেখো, x power four plus x square minus twenty। আমি এখানে তিনটা পদ দেখতেছি, তিনটা পদের মধ্যে এটার চেয়ে পাওয়ারের দুই কম, এটা পাওয়ার ছাড়া, তাহলে সম্ভবত আমরা এটাকে মিডল টার্ম ফ্যাক্টরে পরিণত করতে পারি, আমরা চেষ্টা করি। তো লেখা যায় x power four plus five x square minus four x square minus twenty। Middle টার্মের term x square plus three x plus seven twelve, এই টাইপের প্রশ্নই শুধু না, ঠিক আছে, এই টাইপের শুধু না, এটাও হতে পারে। এখন এই দুটোর মধ্যে কমন যায় কি x square, x square common এখান থেকে x square plus five, এখান থেকে যদি মাইনাস ফোর কমন নেই তাহলে কি থাকে এক্স স্কয়ার প্লাস ফাইভ। এবার চলে আসো এক্স স্কয়ার প্লাস ফাইভ, আর এখানে আছে এক্স স্কয়ার মাইনাস ফোর। এবার এক্স স্কয়ার প্লাস ফাইভ, এবারও কিন্তু এখানে x square minus two square আরেকটা সূত্র বানানো বসানো যায়, তাহলে সেটাই করি আমরা এক্স স্কয়ার প্লাস ফাইভ, তাহলে এক্স প্লাস টু এবং এখানে এক্স মাইনাস টু। এটাই হলো দশ নম্বর প্রশ্নের আনসার। আমি ধারাবাহিকভাবে তিন দশমিক এক থেকে শুরু করেছি, তাই তিন দশমিক তিনটাও করতেছি। তো আমরা এটা পুরা বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়টা শেষ করার পর আমরা হয়তো তারপরে ত্রিকোণমিতি অথবা অন্য যে কোনো একটা টপিক ধরবো। আর যদি তোমাদের কোনো পরামর্শ থাকে যে এটা করলে ভালো হয় তাহলে আমরা সেটাই করব। পরে এখানে আসলে আর তেমন অঙ্ক নেই যেগুলা পরীক্ষায় আসার মতো বা কমন অঙ্ক। আমি এবার চলে যাচ্ছি একেবারে সতেরো নাম্বার অঙ্কে, সতেরো নম্বর অঙ্কে কি আছে? Three into a square plus two a whole square minus twenty two a square plus two a plus forty. এবার এখানে দেখো, এখানে একটা টার্ম, এখানে একটা টার্ম একই জাতীয় দেখা যাচ্ছে। তাহলে এটাকে যদি আমরা একটু ধরে নিই আমাদের ক্যালকুলেশনটা সহজ হবে। তো ধরি যে a square plus two a equal x, তাহলে প্রদত্ত রাশি দাঁড়াচ্ছে, প্রদত্ত রাশি দাঁড়াচ্ছে কি? দেখো প্রদত্ত রাশি দাঁড়াচ্ছে three x square minus twenty two plus forty. দেখো উৎপাদক বিশ্লেষণের এই পর্যায়ে যদি মুখ্য পদ বা প্রথম পদের সাথে যদি কোনো সহগ থাকে সেটার সাথে ধ্রুবপদের গুণ করে তারপর আমরা এটাকে ভাঙাবো। তিন আর চল্লিশ গুণ করে একশো বিশ। এখন এই একশো বিশকে যদি আমরা ভাঙাই তাদের যোগফল হতে হবে টোয়েন্টি টু এবং গুণফল হতে হবে একশো বিশ। এখন দুই ষাট ভাঙাও, দুই ষাট, দুই তিরিশ, দুই পনেরো, তিন পাঁচ। আমরা কিভাবে এটা ভাঙাতে পারি দেখো তো, দুই দুই চার, দুই আট, তিন পাঁচ পনেরো হচ্ছে না, দুই দুই চার, তিন চার, তিন আট, তিন আট চব্বিশ হচ্ছে না। তাহলে আমরা এক কাজ করি, পাঁচ গুণ দশ, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, হ্যাঁ দশ আর বারো বাইশ। তাহলে আমরা এটা দিয়ে করতে পারি। তাহলে three x square minus twelve x minus ten x plus forty. দেখো দশ আর বারো গুণ করলে একশো বিশ হয়, আর বারো আর দশ বাইশ হয়। তাহলে এই দুটোর মধ্যে কমন যায় কি three x, three x common লিখে থাকে এক্স মাইনাস ফোর মাইনাস এখান থেকে টেন কমন লিখে থাকে এক্স মাইনাস ফোর সমান এক্স মাইনাস ফোর। এই দুইটার একটা, যেহেতু তোমরা দশম শ্রেণীতে পড়ো, সপ্তম শ্রেণী থেকে তোমরা উৎপাদক বিশ্লেষণ করতেছো, আশা করি এই উৎপাদক বিশ্লেষণ করে তোমরা মোটামুটি বুঝে শুধু একটু ধরাই দিলে হবে থ্রি এক্স মাইনাস টেন। এবার এক্স তো আমাদের মান ছিল না, আমরা কার ধরছি a square plus two a, এটা সমান এক ধরছিলাম, তাহলে এই মানটা আমরা বসাই দিলাম থ্রি ইন্টু, তাহলে সেকেন্ড ধরে দেবো যেহেতু three into a square plus two a minus ten. এবার a square plus two a minus four, এখানে কি মিডিল টার্ম যায়, যেহেতু মাইনাস আছে চার থেকে দুই গেলে দুই, চার দুগুণে আট, এটা হবে না, তাহলে এটা আমরা গুণ করে দিই, তাহলে থ্রি এ স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় এ মাইনাস তিন দশে তিরিশ, এটা কি হয় মিডিল টার্ম হয় কিনা দেখে আমরা চিন্তা করি, তিন তিরিশে নব্বই, ছয় পনেরো নব্বই, নয় দশে নব্বই, থ্রি এ স্কোয়ার তিন দুগুণে ছয়, তিন দশে ত্রিশ, না এখানে কোনো কিছু যাচ্ছে না, তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার। সতেরোর পরে আমরা চলে যাব, সতেরো পরে আমরা চলে আসতেছি আঠারোতে। আঠারো নম্বর প্রশ্নে কি আছে একটু দেখো। আঠারো নম্বর কি আছে যে a minus one x square plus a square x y আছে plus a plus one a plus one y square. এটা এখানে a minus one a plus one আর এখানে এ স্কোয়ার, এটাকে আমাদের ধরতে হবে। সরাসরি গুণ করে এটা সম্ভবত করা যাবে না, আমি ধরে করব সেটা। ধরি এ মাইনাস ওয়ান সমান পি এবং এ প্লাস ওয়ান সমান হলো কিউ। এখন এই দুইটা আমরা গুণ করব, গুণ করে এই দুইটার মধ্যে যে এটা যদি আমরা আচ্ছা সমীকরণ বললাম না, গুণ করে পাই, গুণ করলে কি পাই যে এ এ অর্থাৎ a square minus one equal P Q বা a square equal P Q plus one. তো প্রদত্ত রাশি প্রদত্ত রাশি সমান কি আসে, এটা সমান ধরছি আমরা পি, তাহলে পি এক্স স্কোয়ার প্লাস এখান থেকে স্কোয়ার মানটা বসাই দিব পি কিউ প্লাস ওয়ান, এর সাথে আছে এক্স ওয়াই প্লাস এই এ প্লাস ওয়ান সমান আমরা ধরছি কিউ, তাহলে কিউ ওয়াই স্কোয়ার সমান P X square plus P Q X Y plus X Y plus Q Y square. এখন এই দুটার মধ্যে আমি কি কমন নিতে পারি? দেখো যদি পি এক্স কমন নেই তাহলে এখানে কি থাকে, পি এক্স যদি কমন এখান থেকে এক্স, পি এবং এক্স কমন নিয়ে নিছি, তাহলে কি থাকে প্লাস কিউ ওয়াই।
প্লাস এখান থেকে আমি যদি ওয়াই কমন নিই তাহলে x plus Q Y থাকে। তো এবার লেখা যায় x plus Q Y into P X plus Y. তো আমাদের তো কিউ ছিল না, পি কিউ তো ছিল না, আমরা এর মানটা বসাবো সমান x plus Q, Q এর মান হলো A plus one, A plus one into Y second bracket, তারপরে পি, পি এর মান ছিল না, পি এর মান ছিল A minus one into X plus Y. এবার আমরা এখানে গুণ করে দেবো, তাহলে X plus A Y plus Y, আর এখানে কি থাকে A X minus X plus Y. এটাই হলো আমাদের আঠারো নম্বর প্রশ্নের সমাধান। আশা করি বুঝছো। উনিশ নাম্বার, একটু উনিশ নাম্বারটা মোটামুটি কমন অঙ্ক এবং একটু কঠিন মনে হয়, তোমরা অনেকেই কঠিন মনে করো। X cube plus three X square plus three X plus two, এটা চাকরির পরীক্ষাতে অনেক সময় আসে, বিভিন্ন এডমিশন টেস্টে এই পরীক্ষাগুলো আসে। তো আমরা এটাকে বানাইতে পারি X cube plus three into X square into one plus three into X into one square plus one cube plus one. কি করলাম, এটা এইটুকু থেকে আমি এ প্লাস এ বি সূত্র, A plus B whole cube সূত্রটা এই অনুযায়ী বসাইছি, আর এখানে টু ছিল, আমি যেহেতু ওয়ান কিউব লিখছি মানে ওয়ান লিখছি আর একটা ওয়ান কম লিখছি, তাহলে ওটা যোগ করে দিলাম। এখানে কি আসলো যে x plus one cube plus এই ওয়ান কে লিখতে পারি ওয়ান কিউব। এবার এটা দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আসছে, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B x plus one plus one A plus B into A square, তাহলে x plus one square A plus B into A square minus A B, A B plus B square. তাহলে এইটুকুকে যদি আমরা এ চিন্তা করি আর এইটুকুকে যদি আমরা বি চিন্তা করি, দেখো তাহলে A cube plus B cube, তাহলে এ প্লাস বি অর্থাৎ x plus one plus one A square x plus one square minus A B A B plus B square. তো এটাকে আমরা লিখতে পারি এক্স প্লাস টু, আর এখানে এক্স প্লাস ওয়ান কি স্কোয়ার আছে, তার মানে আবার A plus B whole square এই সূত্রে পড়েছে, এই সূত্র অনুযায়ী লিখতে পারি যে x square plus two x plus one মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করি x plus minus minus one plus one square মানে ওয়ান। এবার এখানে x plus two আসছে, আর এটা এই x square two x থেকে যদি x বাদ দিলে তাহলে থাকে প্লাস x, এই একটা প্লাস ওয়ান আর একটা মাইনাস ওয়ান করে দাও তাহলে থাকে প্লাস ওয়ান। এটাই হলো এটার আনসার। যদি একটু বুঝলে, তুমি সূত্র বুঝে এটা যদি প্রয়োগ করতে পারো তাহলে গণিত তোমাদের জন্য একেবারেই সহজ।